আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, চিন্তামগ্ন আছেন, পেরেশানিতে আছেন, এই জিকিরটি করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নিজে আমল করুন এবং অন্যান্য ভাই বোনদের আমলের জন্য ভিডিওটি শেয়ার করুন। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো গুনাহ হবে না, বরং সওয়াব হবেই ইনশাআল্লাহ। কারণ আপনি নিজে পড়লে আপনার সওয়াব হবে, আপনার শেয়ারের মাধ্যমে অন্য কোনো ভাই বোন পড়লে তাতেও আপনার সওয়াব হবে। অতএব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।